পাঁচ বছর পর বিশ্বভারতীর পৌষ মেলার আয়োজনে বিশ্বভারতী কর্তৃপক্ষ। পৌষ মেলা নিয়ে উদ্দীপনা শুরু হয়েছে ব্যবসায়ী থেকে স্থানীয়দের মধ্যে। দু হাজার উনিশ সালের পরেই প্রথম বিশ্বভারতী কর্তৃপক্ষ পৌষ মেলার আয়োজন করেছে পূর্বপল্লীর মাঠে। যদিও দু হাজার তেইশ সালে জেলা প্রশাসন আয়োজন করেছিল বিশ্বভারতীর পূর্বপল্লীর মাঠে পৌষ মেলা। তবে এবার পৌষ মেলার আয়োজন করায় খুশি সকলেই। স্টল বন্টন নিয়ে মাঝে মাঝেই অভিযোগ উঠলেও ধীর গতিতে স্টল বন্টন হচ্ছে বলে অভিযোগ উঠেছে। যেহেতু পাঁচ বছর পর অনলাইনে বুকিং হচ্ছে, তাই ধীর গতি হচ্ছে বলে দাবি বিশ্বভারতী কর্তৃপক্ষের। তবে পৌষ মেলা নিয়ে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের বিশেষ নিরাপত্তা এবং ম্যাপ গাইডলাইন প্রকাশ হবে বলেও জানা যাচ্ছে। সিসিটিভি ক্যামেরা থেকে বিশেষ টিম তৈরি করা হবে যাতে মেলায় কোনো রকম অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া যায়। আজ পুলিশ প্রশাসনের আধিকারিকেরা পৌষ মেলার মাঠ ঘুরে দেখলেন এবং ম্যাপ নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয় প্রশাসনের পক্ষ থেকেও। সাতই পৌষের সকালে ছাতিমতলায় সংবাদশরিক উৎসবের মাধ্যমে বিশ্বভারতী পৌষ উৎসবের সূচনা হবে। মহর্ষি দেবেন্দ্রনাথের দীক্ষার দিন, সেই দিনটিকেই স্মরণ করতেই সাতই পৌষ সংবৎসরিক উৎসব পালিত করা হয়। রীতি মেনেই পৌষ উৎসব পালিত হবে।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with a motto, enlightening.
কি আহ, বিশেষ ব্যবস্থা করা হচ্ছে এবারে?
মেলা নিরাপত্তা এবারে আমাদের প্রায় সমস্ত রকমের ফোর্স মিলে দু হাজার পুলিশ এবং মোতায়েন থাকবে পুরো মেলা ছদিনের জন্য। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে ওয়াচ টাওয়ার হচ্ছে, সিসিটিভি তিনশোখানা লাগানো হয়েছে, আমাদের অ্যান্টি ক্রাইম টিম থাকছে বারোখানা, তারা এখানে ঘুরবে। সঙ্গে আমাদের উমেন পুলিশ থাকবে যারা হচ্ছে আমাদের ওই উইনার্স টিম, র্যাফ থাকবে মেলার ভেতরেও যারা কোনো রকম বদমাইশি না হতে পারে। এভাবে আমরা চেষ্টা করব মেলাতে যে ক্রাইম যে অ্যাক্টিভিটিসগুলো হয় বা হওয়ার চান্স থাকে সেটা অনেকটাই কমাতে পারবো আমরা।
স্যার, এবারে যেহেতু একটা বাংলাদেশ ইস্যু চলছে, বিশেষ নিরাপত্তা কি নজর থাকবে, মানে নিরাপত্তার দিকটা?
আমাদের সবসময় লক্ষ্য হচ্ছে, এটা যেহেতু আমাদের মাননীয় সিএম ম্যাডামের অত্যন্ত প্রিয় মেলা, সবসময় লক্ষ্য হচ্ছে আমার এখানে যাতে মানুষ স্বচ্ছন্দে ঘুরতে পারে এবং কোনো সমস্যার সম্মুখীন না হয়, সেই দিকে জাগ্রত দৃষ্টি থাকবে। এবং তাতে কোনো আলাদা করে ইস্যুর কথা বলবো না, আমরা সবসময় চেষ্টা করবো twenty four hours into seven সবাই যাতে ভালোভাবে ঘুরতে পারে মেলাতে।
বিশেষ কোনো টিম থাকছে মেলার মধ্যে ঘুরবে?
বারো জনের বারোখানা টিম থাকছে আমাদের অ্যান্টি ক্রাইম টিম, তারা মেলার মধ্যে ঘুরবেন এবং তারা সবসময় চেষ্টা করবেন দর্শকদের বা যারা আসছেন বাইরে থেকে মানুষ তারা কোনো সমস্যায় না পড়ে।
আর কোনো ম্যাপ প্রকাশ?
আমাদের ম্যাপ প্রকাশ হবে এখানে, আমাদের মাননীয় বড় সাহেব নিজে আসবেন, এখানে ম্যাপ প্রকাশ করবেন, এখানে কন্ট্রোল রুম ওপেন করবেন, একটি মডেল পিএস থাকছে, চাইল্ড ফ্রেন্ডলি কর্নার থাকছে এবং তার সঙ্গে আমরা এবার কিউআর কোড প্রকাশ করছি, সেই কিউআর কোডের মাধ্যমে এখানকার লোকেরা অনলাইনে কমপ্লেন জমা দিতে পারবেন, মেলার যাবতীয় তথ্য ওখানে পাওয়া যাবে, ম্যাপও ওখানে পাওয়া যাবে।
এবার নতুন কি থাকে, অন্যান্য বার যেমন সিকিউরিটি একটা ইয়ে থাকে, এবারে যেহেতু বিশ্বভারতী নিজস্ব মেলা করছে পাঁচ বছর পর, চার বছর পর, আগে লাস্ট মেলা হয়েছে উনিশ সালে, তারপরে এই মেলা হচ্ছে, অন্য কি ব্যবস্থা আছে এবং ঘেরা সিকিউরিটি ব্যাপারে কি থাকছে? অন্যান্য বার তো দেখা যায়।
আমি আগেই বললাম যে এই মেলাটি পৌষ মেলা ট্র্যাডিশনাল অত্যন্ত বিখ্যাত মেলা। এই মেলার সঙ্গে জড়িত আছে বহু মানুষের ইকোনমি এবং তার জীবনযাত্রা। আমাদের মাননীয় সিএম ম্যাডাম এই মেলার প্রতি অত্যন্ত সহানুভূতিশীল এবং আগ্রহী। ফলে আমাদের এই মেলার জন্য আমাদের যাবতীয় নিরাপত্তা বন্দোবস্ত, সুরক্ষা বন্দোবস্ত, পুলিশের যে আপাতত অ্যাক্টিভিটি তা খুব উন্নত পরিমাণে থাকবে এবং প্রায় ছদিনই আমরা প্রত্যেকেই সিনিয়র অফিসার প্রত্যেকেই এখানে থাকবো এবং মেলা যাতে ভালো মতো চলে, আরো ভালোভাবে চলে এবছরের জন্য, এত বছর পরে হচ্ছে যেহেতু, সেইভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছি আমরা।
মেলা কিরকম ভাবে প্রস্তুতি নেওয়া হয়েছে করছেন?
মেলার প্রস্তুতি আমরা প্রথমেই বললাম প্রায় দুশো দু হাজার এখানে আমাদের পুলিশ ফোর্স মোতায়েন থাকবে ছদিনের জন্য শিফটিং ওয়াইজ, এবং যাতে কোনো মতেই কোনো জায়গাতে কোনো রকম বাজে অ্যাক্টিভিটি না হয়।
স্পেশাল কিছু ব্যবস্থা থাকছে মেলা নিয়ে?
আপাতত চলো, সবই তো স্পেশাল বলে দিলাম।